হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বাজে বিকাল 5টা। আজকে আমরা যাচ্ছি eco park এ। চলো। কিরে, কোথায় যাচ্ছিস আজকে?
Eco park.
খুব মজা। তো কালকে যে তুই আসলি শিলিগুড়ি থেকে কলকাতা চলে আসলি, তোর অসুবিধে হলো না?
একদম না, আমি তো সাজা ট্রেনে ঘুমিয়ে ঘুমিয়ে এসেছিলাম।
ঘুমিয়ে ঘুমিয়ে এসছিস? কি বলে দিদিভাই, ঘুমিয়ে ঘুমিয়ে।
মিথ্যে কথা, এক ফোঁটাও ঘুমায়নি, এক ফোঁটাও।
না সত্যি, আমি একবার ওই যে ফার্স্ট থেকে ঘুমালাম, তারপর ঠিক।
হ্যাঁ, 10 মিনিট ঘুমিয়েছে এখানে।
হ্যাঁ, অনেক দিন ধরে ইচ্ছে ছিল আমাদের eco park এ আসার। আমরা দুটো একা আসতেই পারতাম, কিন্তু সবাই মিলে আসার আনন্দটাই আলাদা। ইকো পার্কটা হচ্ছে new town এ। যারা এখানে আসতে চায় তারা বিশ্ব বাংলা গেট অবধি আসলে সেখান থেকে বাস বা অটো যে কোনো কিছুতে চলে আসতে পারে। ঢোকার অনেকগুলোই গেট আছে, তা আমাদের 2 নম্বর গেটের সামনেই নামিয়েছে, তাই এখান দিয়েই ঢুকছি।
চলো চলো,
কিরে, বোটিং করলে ওইদিকে বোটিং করবো,
হ্যাঁ হ্যাঁ, তুমি এখন
চলে গিয়ে লাভ নেই, তো আমার তো হাঁটতে হবে।
ওই দেখো, ওই দিকে তো লাইট আছে, ওই যে ওই দিকে আছে।
আমার তো এখনও বিশ্বাসই হচ্ছে না দিদিভাইরা এসছে আমাদের কাছে। বিয়ের পর থেকেই দূরে দূরে থাকা, তাই সত্যি বলতে এরকম সুযোগ কমই হয়েছে যে ওরা আমাদের এখানে এসে থেকেছে। তো বিয়ের পর পর ভুবনেশ্বরে এসেছিল, কিন্তু খুবই কম সময়ের জন্যে। এবারে দিদিভাই আর রায়ের ছুটিটা একসাথে কোইন্সাইড হয়েছে, তাই বেশি দিনের জন্য আসতে পেরেছে। ভেতরটা ভীষণই সুন্দর, গরম আছে কিন্তু হাওয়াও দিচ্ছে সাথে, তাই জন্যে আরও ভালো লাগছে। আর বিকাল বিকাল টাইম সানসেট হচ্ছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। ইকো পার্কটা একটা সারাদিন কাটানোর মতন জায়গা, প্রচুর অ্যাক্টিভিটিস করা যায় ভেতরে, খাওয়ার প্রচুর জায়গা আছে, বড় বাচ্চা সবারই ভীষণ ভালো লাগবে। এটা কিন্তু সোমবারে বন্ধ থাকে। আর এর টাইমিংটা বলে দিই, মার্চ থেকে অক্টোবর মাস অবধি একরকম টাইমিং থাকে, ওই দুপুর 2:30 থেকে খুলে যায়, রাত্রি 8:30 অবধি খোলা থাকে। আর রবিবার আর যে কোনো ছুটির দিন দুপুর 12টায় কিন্তু খুলে যায়। আর নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস যে শীতের টাইমটা, সেই সময়টা টাইমিং একটু আলাদা থাকে, দুপুর 12টা থেকে খোলে, সন্ধ্যে 7:30 অবধি খোলা থাকে। আর রবিবার আর যে কোনো ছুটির দিন সকাল 11টায় খুলে যায়।
দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়।
আমি একা খাবো নাকি?
আরে আমরা সবাই খাবো, চ। খাওয়ার ইচ্ছে, তুই দাঁড়াবি তো। ধর।
ধর এইটা ধর, এখানটাতে, এইখানটাতে ধর।
নে তুই নিয়ে নে, আমি দিদিভাই থেকে উনি নিয়ে নেবো। ও জল দিয়ে খেতে পারিস কিন্তু শুকনো মুখে লাগবে বেশি। নে বাবা। ওই যে ওখানে বসি একটু। বোটিং তো করা গেল না আসলে, রায়ের তো না না, হ্যাঁ এখানে এসে যেখানে খুশি বসলেই হলো।
আরাম এখানে সত্যি হাওয়া পাচ্ছে এখানে, প্রচন্ড হাওয়া।
গরম তো আছে, কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভাল লাগছে। এখানে অনেকক্ষণ সময় কাটাতে খুব ভাল লাগবে।
সাথে করে আমরা বাড়ি থেকে ম্যাট নিয়ে এসেছি, ওটাই পাতা হচ্ছে। আর এখানে বাড়ি থেকে খাবার এনেও বসে পিকনিক করাই যায়।
কি হঠাৎ করে নিচে বসা ঠিক হলো?
হ্যাঁ হ্যালো।
ও এটা খেলবে তাই?
হ্যাঁ।
বোটিং করার দিদিভাইয়ের খুব ইচ্ছে ছিল, কিন্তু 15 বছরের নিচে বোটিং করতে দেবে না। তো রায়ের তো 15 বছর হয়নি, তো আমরা তিনজন ওভাবে করতে পারবো না। সে ঠিক আছে, পরে আবার করা যাবে।
এখানে ঢোকার টিকিট প্রাইস ওই 30 টাকা করে এক একজনের, আর 3 বছরের ওপর থেকে টিকিট কাটতে হবে। সন্ধেতে আরও বেশি ভাল লাগছে, একটা সুন্দর হাওয়া দিচ্ছে, দাঁড়াতেও বেশ ভাল লাগছে। তো সন্ধে হতেই অনেক লোক আসছে, হাঁটছে, বসে আছে। আমার তো মনে হচ্ছে এখানে শুয়ে শুয়ে আকাশটা দেখি, কি ভাল লাগছে। সন্ধেবেলাটা এত সুন্দর মিষ্টি হাওয়া খেতে খেতে কফি খুব ইচ্ছে করছিল খেতে, কফি নিলাম, খুব ভালো বানিয়েছিল কফিটা। তা আজকে রাত্রে এখান থেকেই খেয়ে যাওয়ার প্ল্যান আছে। এই দিকটা আরও কিছুক্ষণ থাকবো, তারপরে বোটে করে ওই সাইডে যাব। ওদিকটায় ভালো ভালো রেস্টুরেন্ট আছে। বোটের দাদা চলে এসেছে, এই বোটে করে ওই সাইডে নিয়ে যাবে আমাদের। সৌম্য আগেই একবার খোঁজ নিয়ে গেছিলো যে কখন বোটটা ছাড়ে, তো বলেছিল কিছুক্ষণ পরপরই ছাড়ে। এখন 8টা মতন বাজে, 8টার সময় ছাড়বে। তো আমরা সময় মতোই চলে এসেছি, লাস্ট কিন্তু 8:30 টাইম। এখানে এরকম কোনো ব্যাপার নেই যে ভর্তি হবে লোক তারপরে ছাড়বে, শুধু আমরাই চারজন যাচ্ছি ওই সাইডে। 8:30টার সময় তো পার্ক বন্ধ হয়ে যাবে, কিন্তু ওদিকে রেস্টুরেন্ট কিন্তু সব খোলাই থাকবে। আর এই বোটে যেতে কোনো এক্সট্রা খরচ আমাদের লাগছে না।
আস্তে ধরে নে।
আসলাম cafe akante. তো এর দুটো সেকশন আছে জলের মধ্যে, এটাতেই খাবার খুব ইচ্ছে ছিল, কিন্তু এটাতে চাইনিজ খাবার দাবারই শুধু পাওয়া যায়, তো তাই আমরা এখানে বসতে পারলাম না। তো আমরা বসলাম এই সেকশানে, এটাতে বাঙালি খাবার দাবার পাওয়া যায়। প্রথমেই স্টার্টারে নিলাম তোপসে ফ্রাই, খুব ভালো বানিয়েছিল, মাছটা খুবই ভালো, আর তার সাথে আম পোড়া শরবত, তা আমার তো ভীষণ প্রিয়। হ্যাঁ, টক টক লাগবে, গরমে তো বেশ ভালোই লাগছিল। মেন কোর্সের অর্ডারটাও দিয়ে দিল। তো মেন কোর্সে 3 প্লেট রাইস অর্ডার দিতেই ওরা বললো বেশি হয়ে যাবে, তো এটা খুব ভালো লাগলো। এখানে অনেক জায়গায় বলতে চায় না যে কতটা কোয়ান্টিটি নেওয়া উচিত, তো এখানে 3 প্লেট বলাতে ওরা 2 প্লেট বললো, তো 2 প্লেটই দিল ভাত, আর তার সাথে মুগ ডাল নিয়ে নিলাম, আর ঝুরি আলু ভাজা নিলাম। ঝুরি আলু ভাজাটা তো আমাদের সবারই প্রিয় ভীষণ। আর মাছের মধ্যে নিয়ে নিলাম vetki paturi আর dab chingri. প্রত্যেকটা প্রিপারেশনই খুব ভালো বানিয়েছিল, আর মাছের মধ্যে ডাব চিংড়িটাও ভালো ছিল, একটু মিষ্টি মিষ্টি বেশি লেগেছে আমার, কিন্তু ভেটকি পাতুরিটা অসাধারণ ছিল। এখনও অনেক কিছু দেখা বাকি থাকলো। এখানে এসে কিন্তু দারুণ কাটালাম আজকের দিনটা। রাত্রি 10টা বেজে গেছে, মনে হচ্ছে এখানেই থেকে যাই। তো কটেজ আছে ভেতরে, থাকারও ব্যবস্থা আছে, তো ওদিকটায় আর যেতে হবে না, এদিকেও গেট আছে, এই গেট দিয়েই বেরিয়ে যাব। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করার সময় বেল আইকন প্রেস করতে ভুলো না, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তখন তোমাদের কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশান চলে যাবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।